দেশটা আমার বাপের, তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা।
আবল
এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে।
জি জি
আমি আমি
তবে এবার কৌশলগতভাবে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তাকে কিন্তু শেখ হাসিনা ভারত থেকে ফোন দিয়ে তাকে প্রচুর গালিগালাজ করেছে এবং আরও অনেক অনেক বিষয় শেখ হাসিনা বলতেছে, বাংলাদেশটা আমার বাপের, বাংলাদেশ আমার বাপ স্বাধীন করে দিয়েছে, এই দেশে অন্য কোনো চোর বদমাইশের জায়গা নাই, আরও অনেক অনেক কথা বললো। প্রিয় দর্শক, আপনার বিশ্বাস না করে শুনবেন না, আপনাদেরকে একটু অনুরোধ করবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
না, খুব উপদেষ্টা বানাও, কি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, এটা এটা একটা একটা খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও, কি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে।
জি জি
আমি জানি এই দেশ আমি চিনি। আমি
এখানে
তবে এবার কৌশলগতভাবে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও একটি জায়গায় লুকিয়ে রাখা হয়েছে। তবে স্থানটি কোথায় তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
সেই এস আলম গ্রুপের অর্ধেক টাকা নিয়েছেন শেখ রেহানা এবং সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার ছেলে জয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এ তথ্য জানিয়েছেন সালমান এফ রহমান।
এই এস আলম যত টাকা পাচার করেছে সেটা কিন্তু এই শেখ পরিবারকে দিত। যেমন একটা স্ক্রিনশট দেখে এখানে রিমান্ডে থাকা সালমান এফ রহমান কিন্তু স্বীকার করেছেন যে লুটের অর্থের ভাগ পেতেন রেহানা জয়, রিমান্ডে সালমানের দাবি।
না, খুব উপদেষ্টা বানাও, কি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, এটা এটা একটা একটা খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও, কি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি। আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে।
জি জি
আমি জানি এই দেশ আমি চিনি। আমি বাংলাদেশে বসে বসে কথা বলে তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা।
এখানে আপা
অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখানে
আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা নিয়ে ইউজ একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, চারশো কোটি টাকা।
আপনি যে আপনি হ্যাঁ, ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিই। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ জি জি
ও তো সব ব্যাংকে সব টাকা তো লুটে খেয়ে গেছে। তখন আমি চারশো, প্রথমে একশো কোটি, তারপর দুশো কোটি, তারপর আবার একশো কোটি, এটা আটানব্বই সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছে।
ও ও
তখন ওই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে।
হ্যাঁ জি জি
এই বলে ব্যবসা নিয়ে তোমার যখন ব্যবসা নেয় তোমার বলে রাখি, যদি কোনো প্রশ্ন ওঠে ফোন করবা।
জি জি
ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ, আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ। জি
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস তাকে দিচ্ছিলাম, রেলওয়ে, ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ দেওয়া হয়েছিল। জি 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 ওভাবেই তো গ্রামীণ ফোনটা তো ফ্লারিশ করলো ওভাবে।
যারা ওনারা হ্যাঁ অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে এখানে একটা আফসোস,
আমি তো বলছি যে রক্ত রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
রাইট, যেটা তার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ হতো। সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন তিরিশের উপরে চল্লিশ পার্সেন্ট
চল্লিশ চল্লিশ কি চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত
কেমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে, তো গরিব আরো বেশি করে হয়ে যাবে। তার তার লোনে তো কেউ ভালো হয় না।
গরিবের তো। হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকের ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে সে কাজ করে খায়, আর একজন বোধ হয় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকা থেকেই হারায় গেছে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।